আজকে যারা মাজারে হাত দিচ্ছে তারা সবগুলো আব্দুল ওয়াহাব নজদির বংশধর, সবগুলো ওয়াহাবি খারিজের বংশধর। এদের বিচার এই দেশের মাটিতে হবে। এই দিন দিন না দিন আরো আছে, ঠিক কিনা? সুতরাং মনে করেন না এই দেশকে আপনারা সিরিয়া বানিয়ে ফেলবেন, ইসরায়েলিদের হাতে তুলে দিবেন। আপনারা ওই সব উগ্রবাদীদের একটাই উদ্দেশ্য। ভারতে দেখেন ওই হিন্দু উগ্রবাদীরা তারাও একই কাজ শুরু করেছে, মাজারগুলাকে তারা লক্ষ্যবস্তুতে পরিণত করছে। কারণ এই মাজারগুলা সমস্ত উগ্রবাদীদের শত্রু। মাজারগুলা সব ধরনের মানুষ সেখানে যায় নিরাপদ আশ্রয়স্থল হিসেবে। এটা হেদায়েতের উৎস। আল্লাহ পাক এই স্টেশনগুলো করে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এটা ওই।